এই যে পর্ন আসক্তি আপনার জীবন শেষ করে দিবে, আপনি আপনার ফ্যামিলিকে আপনি শেষ করে দিবেন। পর্ন আসক্তি বুঝেননি? পর্ন পর্ন আসক্তি হলো আপনার কোনো বন্ধু আপনাকে কোনো লিঙ্ক পাঠাইছে, আপনি ভিডিও দেখেন, মনে রাখবেন আপনার ব্রেন এমনভাবে পর্ন, একবার যদি পর্ন মুভি বা পর্ন আসক্ত হন, আপনার ব্রেন এমনভাবে আসক্ত হবে বারবার ওইটাই খুঁজবে। সিরিয়াসলি বলছি, আপনি যদি একবার খারাপ ভিডিও দেখেন আপনার ব্রেন কিন্তু ওইটাই খুঁজবে। এই যে পর্ন আসক্তি আপনার জীবন শেষ করে দিবে, আপনি আপনার ফ্যামিলিকে আপনি শেষ করে দিবেন। আপনি না করবেন বিয়া, আর বিয়া করলে আপনি আপনার সন্তান জন্ম দিতে পারবেন না। কারণ কি? আপনার তখন সংসার ভালো লাগবে না, আপনার ওয়াইফই তো থাকবে না। কারণ কি? পর্ন এমনভাবে আসক্ত হয়, এমনভাবে এই আপনার ব্রেনটাকে ওয়াশ করবে যে তখন আর আপনার খারাপ ভিডিও না দেখলে ভালো লাগবে না, দিন ভালো যাবে না। আর যখন আপনি খারাপ ভিডিও দেখবেন, দেখবেন যে কোন মানুষগুলো আক্রান্ত হয় জানেন? ওই যে আপনি আপনার ও ছেলে মেয়েকে কম বয়সে স্মার্টফোন কিনে দিয়েছেন, মনে রাখবেন আপনি দিয়েছেন পড়াশোনা করার জন্য, কয়েকদিন পড়াশোনা করবে, হঠাৎ করে কিন্তু সেই পর্ন মুভিতে আক্রান্ত হবে, পর্ন ছবিতে আক্রান্ত হবে। একবার যদি আক্রান্ত হয় আপনার বাচ্চা কাচ্চা শেষ, আমি ওয়ারেন্টি গ্যারান্টি দেবো। মনে রাখবেন এই পর্ন আসক্তি থাকলে আপনি হস্তমৈথুন জিন্দিগি তো ছাড়তে পারবেন না। হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে পর্ন আসক্তি থেকে বেরিয়ে আসতে হবে, খারাপ ভিডিও দেখা থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। সেই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার বুঝি হস্তমৈথুন করার সময় আছে? নাই। কারণ পাঁচবার যদি আপনি ওযু করেন এটা তো হয়ই না, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, একমাত্র ঔষধ। আর আমাদের ধর্মে, আমাদের মুসলিম ধর্মে কিন্তু হস্তমৈথুন মাস্টারবেশন হারাম কাজ। আল্লাহ তাআলা বলছে মরার পরে সরাসরি এটার হিসাব আল্লাহ তাআলা নিজে নিবে। আর আরো কিছু বৈশিষ্ট্য আছে, আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করবেন, ভালো ভালো ভিডিওগুলো দেখবেন, আপনার পর্ন আসক্তি থেকে বেরিয়ে আসবেন।